শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এমন স্বপ্ন বর্ণনা করে যা সে কখনো দেখেনি, এমন স্বপ্নের কথা সে বলছে মানুষের সাথে যে স্বপ্ন সে আসলে দেখেনি, তাকে কিয়ামতের মাঠে দুটি যবের দানার মধ্যে গিট লাগাতে বলা হবে, কিন্তু সে কখনো তা পারবে না। তাহলে দুইটা দানা কখনো কি গিট লাগে? গিরা দেওয়া যায় না। তাহলে যে স্বপ্ন সে দেখেনি সেইটা যদি কেউ বর্ণনা করে তাহলে তার শাস্তি এটা, যে যে স্বপ্ন সে দেখেইনি তার বর্ণনা যদি সে মানুষের সাথে দেয়, মানে মিথ্যা স্বপ্ন নিয়ে যদি সে মিথ্যারোপ করে, তাহলে তার শাস্তি কিয়ামতের মাঠে এটা হবে, অথচ সে কখনো লাগাতে পারবে না। তার মানে সে অপদস্থ করা হবে তাকে। যে ব্যক্তি কোনো লোক সমষ্টির এমন কথা কান লাগিয়ে শুনবে যা ওই লোকেরা পছন্দ করে না, যে একদল লোক গোপনে পরামর্শ করছে, কেউ চায় না যে আর একজন শোনেও, ওই কথাটা শুনতে পাক, চায় না, কিন্তু কেউ যদি কান লাগিয়ে ওটা শোনে তাহলে কিয়ামতের মাঠে তার কানে তপ্ত সীসা ঢেলে দেওয়া হবে। যে ব্যক্তি কোনো জীবের প্রতিকৃতি বা ছবি নির্মাণ করবে তাকে আযাব দেওয়া হবে এবং তাকে কিয়ামতের মাঠে বাধ্য করা হবে এই ছবির মধ্যে জীবন সঞ্চার করতে, কিন্তু সেটা তার পক্ষে কখনোই সম্ভব হবে না। তাহলে ছবি নির্মাণ যদি কেউ করে, ছবি, প্রতিকৃতি, মূর্তি, এভাবে যারা নির্মাণ কাজ করে তাদের শাস্তি হলো কঠিন আযাব তাদেরকে দেওয়া হবে এবং কিয়ামতের মাঠে তাদেরকে বলা হবে যে এর মধ্যে জীবন দাও। জীবন কি দেওয়া সম্ভব না? একটা
ধরেন বাড়ি গরু রয়েছে, ছবি তোলে মোবাইল।
ওটা আলাদা জিনিস, ওটা হলো তোলা জিনিসটা, ওটা হলো ছায়া।
হ্যাঁ, ও ঠিক।
গতদিন বলছিলাম যে ছায়া, যেটা ছবিতে ক্যামেরায় তোলা হয় ওটা মূলত ছায়া, কিন্তু যেটা আঁকানো হয় এটা আকৃতি, প্রতিকৃতি বানানোর কথা বলা হয়েছে, যে আকৃতি বানানো হয়, আঁকানো হয়, যা নাড়াচাড়া করা যায়, যারা মূর্তি বানায়, ছবি আঁকায় বা বাড়িতে ছবি ঝুলিয়ে রাখা, এই সবগুলো, এইগুলো হলো ভয়াবহ পাপ। তো এই জিনিসটা যারা করবে, নির্মাণ করবে, তাদেরকে বলা হবে এর মধ্যে জীবন দাও, আর কিয়ামতের মাঠে এর মধ্যে কি জীবন দেওয়া সম্ভব না।
একটা প্রাণী, একটা পিপীলিকার জীবনও কেউ বানাতে পারবে না। বিজ্ঞানীরা বহু আবিষ্কার করছে, কিন্তু একটা পিঁপড়ের, একটা পিপীলিকার জীবন কি বানাতে পারবে? পারবে না। একটা পিঁপড়ি যদি মারা যায় সে ওখানেই শেষ। ওই প্রাণ দেওয়ার ক্ষমতা যত ক্ষুদ্রই হোক না কেন, ওই প্রাণ দেওয়ার ক্ষমতা কোনো মানুষের, কোনো বিজ্ঞানীর নাই। এই জন্য প্রাণ শুধুমাত্র আল্লাহ দিতে পারেন। এই জন্য এই ছবি আকৃতি বানানো, মূর্তি বানানো এটা ভয়াবহ পাপ, ভয়াবহ অন্যায়, ভয়াবহ গুনাহ। তাদের শাস্তি কিয়ামতের মাঠে অনেক কঠিন হবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বড় অপবাদ হচ্ছে কোনো ব্যক্তি তার চোখে এমন বস্তু দেখানো যা তার চোখ প্রকৃত পক্ষে দেখিনি। অর্থাৎ এমন কথা বলে দেওয়া অপবাদ, সবচেয়ে বড় অপবাদ, যে সে চোখে যা দেখিনি সেই কথা সে বলে বেড়াচ্ছে। এটা হলো সবচেয়ে বড় অপবাদ, যে আমি চোখে যা দেখিনি সেটা বললাম, চোখে আমি দেখিনি এমন বস্তু বলে বেড়ানো। তাহলে একটা সংবাদ, একটা ঘটনা আমাকে মানুষের সামনে বলতে হলে সেটা আমার সম্পর্কে আমাকে পুরোপুরি জ্ঞান থাকা লাগবে, সেটা আমি দেখেছি বা বিশ্বস্ত মানুষ থেকে শুনেছি কিনা। যেমন কোরআন হাদিসের কথা, আমরা এই কোরআনের উপরে কি ঈমান এনেছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আল্লাহর উপর ঈমান, ফেরেশতার উপরে ঈমান, আর আমরা আসমানি কিতাবের উপর ঈমান এনেছি যেগুলো আল্লাহর কালাম। এই জন্য আল্লাহ যেটা বলেছেন সেটা আমরা নিঃসন্দেহে বলি, যেতে কোনো সন্দেহ নেই, লা রাইবা ফিহ। কোরআন থেকে যেটা আমরা পড়ি সেটা নিঃসন্দেহে বলি, যেটা আল্লাহর কথা। হাদিস থেকে যেসব হাদিসগুলো রেফারেন্স দেওয়া আছে, বুখারী মুসলিমের হাদিসগুলো আমরা বলি। এই হাদিসগুলো, এই যে হাদিস বলছি, এটা এটা সহিহ বুখারীর হাদিস। সহিহ বুখারীর হাদিস বলছি কি জন্য? ওগুলো বিশ্বস্তভাবে আমাদের কাছে এসেছে, ওগুলো যাচাই বাছাই হয়ে এসেছে, যেগুলো রাসূলের কথা, এগুলো আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জন্য আমরা এগুলো বলি। কিন্তু মানুষের, কোনো মানুষের কথা সহজে বিশ্বাস করে আমি বলে বেড়ালাম, যে কোনো একটা ঘটনা আমি আসলেই যাচাই বাছাই করিনি, কোনো রকম শুনলাম আর সেটাই বলে বেড়ালাম, এটাই হলো সবচেয়ে বড় মিথ্যাচার, যে আমি কোনো কথা যাচাই বাছাই না করেই ঘোষণা দিয়ে দিলাম। একটা একটা কথার কারণে অনেক কিছু হয়, কিন্তু একটা যে কোনো বিশাল ঘটনার পরিপ্রেক্ষিতে একটা কথার কারণে অনেক কিছু ঘটে যায়।
এই জন্য কথাগুলো যাচাই বাছাই করে বলা উচিত। যে মনে যা আসলো একটা বলে দিলাম, যা যে কোনো একটা ঘটনা আমি কোনো রকম শুনলাম সেটা বানিয়ে আরো বড় করে বলে দিলাম, এটা আরো ভয়াবহ। যে ঘটনা বর্ণনা করব যেমন তেমন। দেখেন একটা ঘটনা এখান থেকে যেতে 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 অনেক বড় হয়ে যায়। একটা ঘটনা কি হয়তো একজন পড়ে গেছে, সাধারণ লেগেছে, এবার সেইটা যদি আর একজন বলে যে সে এমন পড়া পড়িছে যে সে আর নেই, এইবার ওই ঘটনা যেতে যেতে দেখা গেল যে একেবারে মৃত্যু সংবাদ মতন শোনা গেছে। মানে এক একজনের বলার ভঙ্গিতে সেটা অত বড় হয়ে গেছে, আসলে কিছু না, সাধারণ পড়ে গেছে। মানে এটা উদাহরণ দিলাম, এরকম হয় যে ঘটনা ছোট একটা ঘটলে আমাদের বলার কারণে সেটা অনেক ভয়াবহ হয়ে যায়। এই জন্য ঘটনা যেমনই ঘটবে তেমনই বলা। এই জন্য হাদিসে বলছে যে কোনো ব্যক্তি তার চোখে এমন বস্তু দেখানো যার চোখ প্রকৃত পক্ষে সেটা দেখেই, তাহলে এরকম কোনো কিছু যদি বর্ণনা করে তাহলে এটা হবে সবচেয়ে বড় অপবাদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাদিসের উপরে আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা।